শুধু শাকচুনি না তো, তুই পেতনি।
কুত্তার বাচ্চা, তুই এখান থেকে যাবি?
যাচ্ছি যাচ্ছি, তার আগে আমার টাকাটা দাও ফকিন্নি।
দাঁড়া, তুই টাকা দিচ্ছি।
বলে আমাকে মারতে আসতে লাগলো। আমি এক দৌড়ে ছাদ থেকে নিচে চলে আসলাম।
কী রে, এভাবে দৌড়ে কোথা থেকে আসছিস?
আর বলিও না, এক শাকচুন্নি ধাওয়া করেছিল, একটুর জন্য বেঁচে গেছি।
তুই শাকচুন্নি কোথায় পেলি?
ওই তো।
রিয়া মাঝে, ওখানে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে আসো।
হুম আন্টি।
আমি পিছনে তাকিয়ে দেখি রিয়া দাঁড়িয়ে আছে। এই মাইয়া আবার এনে কে? আমার নামে বিচার দিব নাকি? না, এখন বাড়িতে থাকা যাবে না। আম্মু, আমি বাইরে থেকে একটু ঘুরে আসি বলেই বাসা থেকে বের হয়ে আসলাম। বাসা থেকে বের হয়ে চাচার দোকানে বসলাম। একা একা ভালো লাগে না, তাই রাহাতকে ফোন দিয়ে আসতে বললাম। কিছুক্ষণ পর রাহাত আসলো।
কিরে, কি অবস্থা?
আসি কোনো রকম।
কেন?
জীবনটা বেদনাময় হয়ে গেছে। শালা একটা মাইয়াকেও পটাতে পারি না।
<laughs>
শালা তুই হাসস?
তো কি করমু, কানমু নাকি?
না, তোর কাঁদতে হবে না। চল, কয়েকদিন ধরে নদীর পাড়ে যাওয়া হয় না, চল একটু ঘুরে আসি।
চল।
তারপর নদীর পাড়ে ঘুরতে গেলাম। ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেছে, তাই ওকে বিদায় দিয়ে বাড়ি চলে আসলাম। বাসায় এসে খাওয়া দাওয়া করে রুমে গিয়ে শুয়ে আছি। তখন মেঘার কথা মনে হলো, তাই ওকে ফোন দিলাম। কিছুক্ষণ রিং হওয়ার পরে রিসিভ করলো।
হ্যালো, কে?
তোমার জামাই।
কে রে তুই?
খাইছে আমারে, তুই তোকারি শুরু করছে। আমি রবিউল।
এত রাতে কি চাই?
একটু কথা বলতে চাই।
তাড়াতাড়ি বলো।
I love you
Love you too, bye.
বলে ফোনটা কেটে দিল। কি শুনলাম আমি? নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। সারা রাত আর ঘুম হলো না। পরদিন সবার আগে কলেজে গেলাম, কেউ আসে নাই। ওয়েট করতেছি তার জন্য, কখন যে আসবে কে জানে। সময় কাটতে চায় না। অনেকক্ষণ পর চাঁদের পরই দেখা পেলাম। মেঘা, ওই মেঘা।
কি?
কাল রাতে কি বলেছিলে একটু আবার বলো তো?
কেন, কি হয়েছে? ওটা তো আমি সবাইকে বলি।
কিছু না, আচ্ছা চলো। তারপর থেকে মেঘা যেখানেই যেত আমাকে নিয়ে যেত। আস্তে আস্তে বিষয়টা আমার কাছে পেইন লাগলো। ফুচকা খেলো টাকা কে দিবে, আমি আইসক্রিম খেলো টাকা কে দিবে, আমি, সবকিছু টাকা আমাকে দিতে হয়। মেঘা আমার সাথে খুব মিষ্টি করে কথা বলে, বাবু ওগো এগুলো বলে ডাকে। আর এটা শুনে আমি তো ফিদা। কিন্তু এদিকে আমার পকেট মরুর মাঠ হয়ে যাচ্ছে। ঠিক করলাম তার কাছ থেকে ফাইনাল সিদ্ধান্ত নিতে হবে। কালকে ফাইনাল প্রপোজ করব। পরদিন কলেজে গেলাম, মেঘাও আসলো। আমি মেঘার কাছে গেলাম, একটা ফুল সামনে বাড়িয়ে চোখ বন্ধ করে বললাম, I love you.
চোখটা খুলে দেখি ওমা, এ তো অন্য একটা মেয়ে। মেঘা কই? কি লজ্জা, কি লজ্জা।
হারামজাদা, আমাকে চিনিস না জানিস না প্রপোজ করলি, তোর তো সাহস কম না।
আপু আপনাকে বলিনি।
আবার কথা বলিস? ওই তোরা একটু এদিকে আয় তো।
আপু ওদের ডাকতে থাকেন, আমি নাই। বলেই দিলাম দৌড়। কি থেকে কি হয়ে গেল আল্লাহ ভালো জানে, কপালে কি আছে, কি করা যায়। অনেক ভেবে একটা বুদ্ধি বের করলাম। একটা কাগজে সুন্দর করে I love you লিখে একটা জাহাজ বানিয়ে মেঘার দিকে উড়ে দিলাম। এই রে, সর্বনাশ করেছে। এ কার কাছে পড়লো মেয়েটা কাগজটা নিয়ে? লেখাটা দেখে আমার দিকে আসছে। আমার তো অবস্থা খারাপ, এখন কি করি?
এটা কি?
এটা I love you
কি? তোর এত বড় সাহস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
বলেই মেয়েটা প্রিন্সিপাল স্যারের রুমের দিকে গেল। এখন আমার কি হবে? একটু পর আমাকে ডাকা হলো, তারপর উত্তম মধ্যম দিয়ে ছেড়ে দিল। আমার খুব কান্না করতে ইচ্ছে করতেছে, কাঁদতেও পারতেছি না। আল্লাহ রে, আমি কারে কি ভাবছিলাম? ভাবছিলাম চাঁদের পরি, বাট এখন দেখতেছি ফাঁদের পরি। কি যে করি, এবার ওকে ডেকে সামনে বসিয়ে প্রপোজ করব। এই মেঘা শোনো,
বলো গো।
চলো ফুচকা খেতে যাই।
চলো।
মেঘা, তোমাকে একটা কথা বলবো।
বলো বাবু।
আমি না তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you.
এটা কি বলতেছো বাবু?
হুম, সত্যি বলতেছি।
কিন্তু বাবু, আমার তো হাজবেন্ড আছে।
কি তোর জামাই আছে? তাহলে এতক্ষণ বাবু কি গো ও গো করতেছিলি কেন?
এভাবে কথা বলতেছো কেন?
সেদিন লাভ you two বলেছিলি কেন?
আমি তো সব ফ্রেন্ডদেরই বলি।
হারামজাদি, তোর বিয়ে হয়েছে তারপরেও আমার সাথে এভাবে দেই দেই করে ঘুরে বেড়াস কেন? আজ থেকে আমার সাথে আর কথা বলবি না।
আচ্ছা, ফুচকা খাওয়াতে ডেকে আনলা, সেটা খাওয়াও।
ওরে হারামি রে, এবার বুঝছি কেন আমার সাথে এত লুতুপুতু করেছিস। শোন, এতদিন তোকে যা খাওয়াইছি হিসাব করে সব টাকা নিয়ে আসবি।
ছোট লোক খাওয়াইছিস ফেরত নেওয়ার জন্য?
হুম, আর এখন যা, আর তোরে খাওয়াতে পারবো না। কত বড় হারামি, স্বামী থাকতেও কেমন লুতুপুতু করে। হারামজাদি, তোর স্বামী তোরে প্রতিদিন পিটাইব, দোয়া করি। অনেক হইছে, আর না, আর প্রেম করব না। আজকে থেকে আমি ভদ্র ছেলে। ভদ্র ছেলেরা প্রেম করে না, তাই আমি করব না। দোয়া কইরেন আর যাতে প্রেমে না পড়ি। আজ থেকে আমি খুব ভদ্র ছেলে, আর মেয়েদের দিকে তাকাবো না। মেয়েরা সব এক একটা ফহিননি। এখন থেকে পড়ালেখায় মন দিব। কালকে অনেক রাত পর্যন্ত পড়ালেখা করছি। আজকে কলেজে যেতে হবে। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কলেজে গেলাম। গিয়ে চুপচাপ বসে আছি। ফাদের পরির সাথে দেখা হয়েছিল। ও কথা বলতে চেয়েছিল, বাট আমি বলিনি। আবার যদি কোনো ফাঁদে পড়ি তাই। কত ভালো আমি, তাই না? চুপচাপ বসে পড়তেছি। এমন সময় কে যেন পাশে এসে বসলো। যে বসে বসুক, আমি তাকাবো না।
এই যে মিস্টার, এত ভদ্র হলেন কবে?
Mind your language বলেই তার দিকে তাকিয়ে দেখি, আরে এটা তো হলুদ পরি। আল্লাহ রে, আজকে মনে হয় আমাকে ওই জিন থুক্কু পুলিশের হাতে ধরাইয়া দিবে। ভালো আছেন আপু?
ওই কে তোর আপু?
কে আবার, আপনি আমার আপু।
থাপ্পড় খাবি?
না আপু, আপনার জিনের খবর কি?
তোমার মতো ভীতু ছেলে আমি জীবনেও দেখিনি।
কেন আপু?
আর একবার যদি আপু বলিস তাহলে তোর থাপ্পড় দিয়ে দাঁত সব ফালাইয়া দিব।
তাহলে কি বলবো?
কেন, তুমি আমার নাম জানো না?
জানি তো।
তাহলে সেই নামে ডাকবা।
পরি, তোমার জিন কেমন আছে?
আরে জিনটিন কিছু নেই, সেদিন মজা করেছি।
হারামজাদিটা সেদিন মজা করছে আর আমার জীবন তামা তামা হয়ে গেছে। আচ্ছা তুমি এখন যাও, আমি পড়ব।
কি তোর পড়া বের করতেছি, দাঁড়া।
বলে বইটা কেড়ে নিল। আল্লাহ রে, আমার কেউ ভালো হতেও দিবে না। বই নিলে কেন?
তোমার সাথে প্রেম করব।
আমি করব না, আমি এখন গুড বয়।
তুই প্রেম করবি না, তোর বাপ প্রেম করবে।
আমি বাসার ঠিকানা দিয়ে দিলাম।
এটা কি?
আমার বাসার ঠিকানা।
আমি কি করব?
আমার বাবা থাকে ওখানে, যাও প্রেম করো গা।
বান্দর, তুই কোনোদিনই মানুষ হবি না।
আমি বান্দর না।
তুই একটা পাক্কা বান্দর।
কেমনে, আমার তো লেজ নাই।
তুই লেজ ছাড়া বান্দর।
আচ্ছা।
কি আচ্ছা?
আমি বান্দর
এখন তোকে মানুষ হতে হবে।
হমু না।
আমি তোরে মানুষ করেই ছাড়।
এখন যাও তো।
না, যাব না।
তাহলে চুপ করে থাকো।
তাহলে ভালোবাসি বলো।
না।
I love you Rabiul.
কেমন জানি পুরনো প্রেম জেগে উঠতেছে, আবার ভালোবাসতে মন চাচ্ছে। ইস, আমারে আর ভালো হতে দিল না। আমার সময় লাগবে।
কিসের সময় লাগবে? এক্ষুনি লাভ you বল, না হলে কিন্তু জিন ধেত পুলিশ ডাকুন।
কি ডিয়ারিং রে বাবা, একবার অনেক দৌড় করাইছে, আবার দৌড় করে দিচ্ছে আমার নাই। তাই কি আর করা, ওর কথা মতো চলতে হবে। লাভ you two পরি
কি সত্যি?
বলেই আমাকে জড়িয়ে ধরলো। আমি তো হ্যাং হয়ে গেছি, কিছুই বুঝতে পারছি না কি করব। সবাই কেমন জানি তাকিয়ে আছে, কি লজ্জা কি লজ্জা, শরমে কারো দিকে তাকাতে পারছি না। পরীর হাত থেকে বইটা নিয়ে বইয়ে মুখ গুজলাম। কোনো রকমে একটা ক্লাস করে বাসায় চলে আসলাম। না হলে পরী আমার ইজ্জত ডুবাইয়া দিত। বারবার পরীর মুখটা চোখের সামনে ভেসে উঠতেছে, কি মায়াবী চেহারা। আবারও পরীর প্রেমে পড়ে গেলাম। রাতে আননোন নাম্বার থেকে ফোন এলো। হ্যালো,
কি করো গো?
কে আপনি আপা?
আর একবার যদি আপা বলিস তাহলে আমি তোর বাড়িতে এসে তোর বাপের কাছে সব বলে দেব।
বুঝলাম এটা পরী।
কি বলবেন?
বলবো যে তুই আমাকে প্রেমের নামে আমার সর্বনাশ করেছিস।
এসব কি বলছো, তোমার মাথা ঠিক আছে তো?
আছে।
এ কথা বললে আমার বাবা আমাকে শেষ করে দিবে।
আচ্ছা বলবো না।
হুম, মনে থাকে যেন।
কালকে কলেজে আসবা।
হুম, যাব।
ওকে বাবু, লাভ you.
ওকে।
কি ওকে? I love you ball.
Love you two Babuni.
By.
কি যে খুশি খুশি লাগতেছে। আমি এখন সিঙ্গেল না, আমি এখন ডাবল। ভাবতেই লুঙ্গি ড্যান্স করতে ইচ্ছে করতেছে। কাল থেকে চুটিয়ে প্রেম করব। পড়াশোনা আবার ইস্তফা দিলাম। পরের দিন কলেজে গেলাম। গিয়ে দেখি পরী আমার আগে এসেছে। হাই সোনা।
হাই তামা।
কি বললা?
হারে কিছু না।
এরকম কথা বলতেছি, একটু পর ক্লাসে গেলাম।